Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে ট্রেনে আছি, ট্রেনে করে যাচ্ছি হচ্ছে বাড়ি যাচ্ছি। তো এক সপ্তাহ আগেই মোটামুটি এসেছিলাম বাড়ি থেকে, তো আবার কেন এখন হঠাৎ করে বাড়িতে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। আমার মা হচ্ছে গিয়ে জানে না আমি বাড়িতে আসছি। মার কাছে একটু আগে ফোন করেছিলাম, তো মা বলছে যে তুই কি আসবি নাকি, মানে আমাদের ওখানে শীতলা পুজো আছে, তো বলছে যে শীতলা পুজোয় তুই কি আসবি নাকি। তাই আমি বললাম দেখি যাই কি না যাই। মা টের পায়নি, কারণ ট্রেনের ভেতর তো কোনো আওয়াজ হয় না, তো এই কারণে টের পাইনি। তো দেখা যাক বাড়ি যাওয়ার পরে মায়ের রিয়াকশানটা কেমন থাকে, সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে গিয়ে 12টা 10 মতন বাজে, কিছুক্ষণের মধ্যে নিউ জলপাইগুড়ি আর কি ঢুকবে ট্রেন। তো দুপুরে খাবার দিয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই যে বসে আছি, 1:30টার ভেতরে কিষানগঞ্জ হয়তো পৌঁছে যাব, দেখা যাক। তো ফ্রেন্ডস এখন 1:30 বাজে আর ট্রেন কিছুক্ষণের মধ্যেই কিষানগঞ্জ স্টেশনে ঢুকবে। তো এখন ব্যাগপত্র সমস্ত কিছু গোছাবো। তো চলো নেমে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে কিষানগঞ্জ স্টেশনে নেমে গিয়েছি, আর আমার তো উঠলো বাড়ি যাই। তো কালকে রাত্রেবেলায় ঠিক হয়েছে বাড়ি আসবো, তো আজকেই চলে আসলাম বাড়ি সকালবেলা রাজধানীতে করে। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এইমাত্রই নামলাম। তো এখন যাব বাস স্ট্যান্ডে, বাস ধরবো। আর মাকে তো বলিনি, কিছুই বলিনি যে আমি বাড়ি আসছি। তো দেখা যাক মায়ের রিয়াকশানটা কেমন থাকে। এখন বাসে করে যেতে লাগবে আমাদের বাজারও। তো চলো বাসে যাই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। বাড়িতে চলে এসেছি, রাস্তা দিয়ে আর কি যাচ্ছি বাড়িতে। তো দেখা যাক মায়ের রিয়াকশানটা কেমন থাকে। আজকে বাড়ি থেকেও কাউকে আনতে যেতে বলিনি, টোটোতে করে আসছি। প্রচণ্ড রৌদ্র বাইরে, প্রচুর কষ্ট হয়ে গেছে। মা, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, এখন হচ্ছে গিয়ে প্রায় 5টা বাজতে গিয়েছে। তো বাড়ি এসে আর একটু মানে জেঠি বাড়ির ওদিকে গেলাম ঘুরতে। তো সবাই মানে চমকে গিয়েছে যে আমি হঠাৎ করে কয়েকদিন আগে যেহেতু এসেছিলাম, আবার হঠাৎ করে এখন এসেছি। সবাই চমকে গিয়েছে যে মানে তুই আসছিস, তুই আসলি কীভাবে? আর এই মানে কাউকে যেহেতু কিছু বলিনি আসবো, আর মাকে বললে তো মা জেঠিদেরকে বলে যে আজকে আসবে, তো সেই হিসেবে সবাই জেনে যায় মোটামুটি। তো মাকেও বলিনি, তো কেউই জানে না, এই কারণে সবাই একটু চমকে গিয়েছে।
তো মা তো তোমরা দেখতেই পেলে, মা হচ্ছে গিয়ে ভয় পেয়ে গিয়েছে। মা ভয় পেয়ে গিয়েছে এর কারণ হচ্ছে আসাম থেকে বেঙ্গলে চলে এসেছি, এত দূরের রাস্তা, এতটা পথ, মানে পুরো গোটা একটা দিন লেগে যায় যেখানে আসতে, এত দূরের রাস্তা আমি একা একা কিভাবে আসলাম। এর আগেও কিন্তু আমি একা একা এসেছি, কিন্তু এবার যেহেতু বলে আসিনি মাকে, এই কারণে বলছে তুই একা একা আসলি কিভাবে, তুই চলে আসলি, এরকম করে বলছে। তো তোমাদেরকে তো বলা হয়নি যে বাড়িতে কি কারণে এসেছি। বাড়িতে এসেছি হচ্ছে আজকে মঙ্গলবার, সামনের শুক্রবার 26 তারিখ হচ্ছে ভোট আমাদের এখানে। তো ভোট দিতে এসেছি। আর এসেছি আমাদের এখানে জাগ্রত শীতলা পুজো হয়, শনিবারে শীতলা পুজো, তো সেই শীতলা মায়ের পুজো দেখবো ওর জন্য এসেছি। সেই ভিডিও তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এসেছি আমার পঞ্চমতম বিবাহবার্ষিকীর সামনে 6 মে, তো সেদিন সেই জন্য ওর আর কি গোল্ডের কিছু গিফট আর কি আমাকে করবে আমার হাজব্যান্ড। তো সেই আমাদের এখানের একটা জুয়েলারি থেকে আমি কিনি, তো সেই জুয়েলারিতে যাবো জন্য সেই জন্য এসেছি। তো যদি কিছু কিনি গোল্ডের জিনিস তাহলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।